কম দামে ব্যগ নিতে চাচ্ছেন আজ ল্যাপটপের জন্য এই ব্যাগটা নিচ্ছে। এই যে ল্যাপটপের জন্য ওনারা এই ব্যাগটা নিচ্ছে। ব্যাগটা আসুন প্র্যাকটিক্যালে দেখুন ব্যাগটা কি সুন্দর না কিরম লাগে। আসুন প্র্যাকটিক্যালে কারখানায় আসুন, সরাসরি কারখানায় আসার পরে আপনারা বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি এবং কি বানাচ্ছি। দূরের থেকে অনেক কিছু বলা যায়, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শোনা যায়। না, শোনার দেখার প্রয়োজন নাই। চিলে কান নিচে কানের পিছে দৌড়ে লাভ নাই। আপনি কানে হাত দেন, আগে কানে হাত দিয়ে আসুন, দেখুন কি বানাচ্ছি এবং কি দিচ্ছি। আপনারা কি চাচ্ছেন, কোন ধরনের ব্যাগ চাচ্ছেন আপনারা বলেন, সাজেশন দেন, পরামর্শ দেন, ওই ধরনের ব্যাগের অনুযায়ী আমরা ব্যাগটা তৈরি করে দেবো ইনশাল্লাহ। স্কুল, কলেজ, মাদ্রাসা, office bag, guitar bag, camera bag, কোন ধরনের ব্যাগ চাইতেছেন আমরা দেবো। এই যে ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল, এই ব্যাগটা আপনার আজ এই বছর আমি বানাচ্ছি ইনশাল্লাহ। ব্যাগটা ফুল চায়না কোয়ালিটি দেওয়া, সব চায়না, মই, রানার, চেন সব কিছু চায়না। আসুন, খুব কম দামের ভিতর মাত্র 400 টাকা। এই ব্যাগটা আপনি 300 টাকাও বানাইতে পারবেন, 250 টাকাও করতে পারবেন। আসুন কিভাবে চাচ্ছেন আমরা ওইভাবে দেবো। আপনি কোয়ালিটি ফুল মাল চাবেন, 100% কোয়ালিটি করে আমরা ব্যাগটা তৈরি করে দেবো। গ্যারান্টি যাবেন, গ্যারান্টি করে মাল দেবো ইনশাল্লাহ। আমাদের নিজস্ব কারখানা, কারখানা ভিজিট করার পর আপনাদের বিশ্বাস হবে। দূর থেকে অনেক কিছু বলা যায়, অনেক কিছু শোনা যায় না। কারখানায় আসুন, তারপর দেখুন ইনশাল্লাহ আপনি কি চাচ্ছেন আমরা আপনার চাহিদা মতনই ব্যাগটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন কারখানায় আসলে পর আপনি বুঝতে পারবেন কোন ধরনের ব্যাগ চাইতেছেন, কি ধরনের ব্যাগ চাইতেছেন। এই যে ব্যাগটা দেখেন, এবছর আমি বরিশাল ক্যান্টনমেন্টে এটা দিছি, হ্যাঁ, স্যাম্পল দিছি। এই তিনটা স্যাম্পল আমার কাছে আছে, চারটে স্যাম্পল বানাইছি, তিনটার ভিতর চারটের ভিতরে একটা তাদের কাছে পছন্দ হয়েছে, যেটা পছন্দ হয়েছে ওইটা, এটা আমাদের কারখানায় রাখছে। এই যে আমাদের বিবি এন্টারপ্রাইজের একটা লোগো লাগাইয়া রেখে দিছি। এই যে ব্যাগটা আসেন, এটার ভিতরে 22টা এই রানার খাইছে, 22টা রানার। এই যে রানারটা, এটা 22টা রানার। তা মনে করেন কয়টা পকেট আছে, এই যে দেখছেন, এটা হচ্ছে সানগ্লাসের পকেট। ব্যাক পার্টেও দুইটা চেম্বার, ব্যাক পার্টেও দুইটা চেম্বার, একটা দুইটা।
কি ব্যাগ বানাইতেছে এবং কি চাইতেছেন আপনি দেন। এটা যদি কেউ টুরিস্টের জন্য নেন, ঘুরতে নিয়ে যাবেন, আসেন। এই ব্যাগটা গ্যারান্টি যাবেন, আসেন, 5 বছর গ্যারান্টি দেবো, গ্যারান্টি। টাকা দেন 5 বছরের, আমরা গ্যারান্টি দিয়ে দেবো। আপনারা মাল যদি ভালো চান, ভালো টাকা লাগবে। কোয়ালিটি মাল চাবেন, 100% কোয়ালিটি চাবেন, 100% কোয়ালিটি দেবো। কোনো সাপ্লাইয়ার, কোনো আপনার কর্পোরেটের ব্যাগ করাবেন, আসেন আমাদের কাছে, যেন আমি কর্পোরেটের ব্যাগ বানাবো, কোয়ালিটি 100 থেকে 100, নালে মাল নিবো না, গার্মেন্টসের মতন মাল বাদ দিয়ে দেবো। তা আমরা কোয়ালিটি করে মাল দেবো ওইরকম। আসেন, আপনি কি চাচ্ছেন এবং কি নিতে চাচ্ছেন আমাদের সাজেশন দেন, পরামর্শ দেন।